লানা ফি রজব ওয়া শাবান। সকলে বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। কারণ আমাদের সম্মুখে মূল্যবান একটি মাস, চাষি যেমন ধান রোপণের মুহূর্তটা তার কাছে মূল্যবান, ওই সময় যদি আপনি তাকে বলেন চলেন একটু ঘুরে আসি কক্সবাজারে ফিরি, চাষি যাবে না। কারণ সে জানে আমার সঠিক সময়ে যদি আমি ধান রোপণ না করতে পারি, আমার ধান শেষ বেলায় যে দেরিতে উঠবে, অনেক সমস্যা হবে। চাষি তার সময়টাকে মূল্য দিয়ে কোথাও না যেয়ে এসে সঠিক সময়ে ধান রোপণ করে। একজন মুমিন তার বারোটি মাসের ভিতরে সবচাইতে মূল্যবান মাস হলো রমজান মাস। কোন মাস? রমজান মাস। একজন মুমিন আল্লাহ রাসূলের এই দোয়া থেকে আমাদেরকে শিক্ষা দেয়, একজন মুমিন তার রমজান মাসটাকে মূল্যবান করার জন্য দুই মাস আগে থেকে সে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যোগাযোগ করবে। আল্লাহ আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহ আপনি বরকত দিয়ে দিন, আমার অর্থের ভিতরে বরকত দিয়ে দিন, আমার মালের ভিতরে বরকত দিয়ে দিন, আমার সময়ের ভিতরে বরকত দিয়ে দিন। এই দুই মাসে আমি এত বরকত নিয়ে রমজানে হাজির হব, টাকা পয়সা কোনো কিছু আমার মাথায় থাকবে না, আমার মাথায় থাকবে, আমার মনে হবে এই রমজান মাস আমার জীবনের শেষ মাস, এই রমজানের পরে আর কোন রমজান পাবো না, এই রমজানের পরে রমজান হতে পারে আমার কবরে। এজন্য রমজানটাকে মূল্যবান করে আল্লাহ আমি এত ফসল কামাই করব, আমি জাহান্নামী হইলে রমজান মাসে ইবাদত বন্দেগী করে আমি জান্নাতের উপযুক্ত একজন বান্দা হয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এজন্য আপনি যখন আল্লাহ তাআলার দরবারে হাত উত্তোলন করবেন, বারবার শুধু বলবেন আল্লাহ বরকত দাও, আমার জীবনে বরকত দাও, আমার হায়াতের ভিতরে বরকত দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের জীবন হায়াতের ভিতরে বরকত দিয়ে দেয়, তাহলে আমরা দুনিয়াতে সফল কাম হয়ে যাব। এজন্য আমাদের এই রমজানের এই রজব মাসে রমজান মাস আসতে যে কয়দিন বাকি আছে, সবচাইতে স্পেশাল এই দোয়াটা দিয়েছেন আল্লাহ রসুল। আমরা বেশি বেশি এই দোয়াটি করব এবং কি বরকত নিয়ে আমরা রমজানটাকে কি করব, আলিঙ্গন করব। যে কথা বলতেছিলাম, দোয়া অত্যন্ত পাওয়ারফুল।
দোয়ার মতো অদৃশ্য কোনো পাওয়ারফুল জিনিস নেই। আর দোয়া সিলাহুল মুমিন, দোয়া হলো মুমিনের হাতিয়ার। দোয়ার মাধ্যমে মুমিন অনেক কিছু করতে পারে, জিরোকে হিরো বানায় ফেলতে পারে, আর হিরোকে জিরো বানায় ফেলতে পারে। সেটা কি? দোয়া। দোয়া পাওয়ারফুল। আল্লাহ রসুল বলেন দোয়া হলো মুমিনের হাতিয়ার।